হয়েছে তিন বাচ্চার মা, আলহামদুলিল্লাহ। সংসারের তো ব্যস্ততা আছেই, তো বেড়ানো হয়েছে এর মধ্যে। তো আসসালামু আলাইকুম, কার সাথে বেড়ালাম আজকে সেটাই বলবো। তো সেও একটা ব্লগার, সে হচ্ছে আমার বান্ধবী, অনেক বছর হয়ে গিয়েছে। তো বান্ধবীটা তো অনেক দিন পর আসলো আমার বাসায়। তো বাসায় আসার পর তো আমি সেই খুশি, আর সেই খুশিতে আমরা হচ্ছে আজকে গ্রিন টি খাবো। দেখতে দেখতে তো আমাদের বয়সও হয়ে যাচ্ছে। বান্ধবী যেহেতু চিনি খায় না, তো সেই কারণে আমি হচ্ছে দুধ চা না বানিয়ে, রং চা না বানিয়ে গ্রিন টিটাই দিলাম। আর বান্ধবীটা তো এটা খুবই পছন্দ করে। এটা হচ্ছে সালিনের আম্মু, সবাই চেনেন। আমার এই বান্ধবীর সাথে কিন্তু প্রায় 15 থেকে 16 বছরের মতো পরিচয়। তো সেই কারণে অনেক ভিতর থেকে মানে ভালোবাসার টানে ওর জন্য। আর ওর সাথেও আমি অনেক অনেক কথা বলি, যখনই কথা বলি না কেন 1-1.5 ঘন্টা গল্প করি। তো যখন কথা বলা হয় তখন আসলে মনে থাকে না দেখা করার কথা। ও যখন মালয়েশিয়াতে ছিল তখন কিন্তু অনেক কথা বলতাম, মনে হতো দেখতে যাই ওকে।
মামুনি কি করছো? এটা কি তোমার বিয়ার? ওরে বাবারে, বকা দিয়েছো আমাকে?
ও বলাই তো হয়নি আপনাদের সাথে যে আমরা কোথায় এসেছি। এটা এসেছি হলো সানের খেলার জায়গাতে, আর আমার মেয়ে কিন্তু বকা দিতেও পারে আমাকে। কোথায় মুরগি কোথায়? হ্যাঁ যাও ধরো, যাও যাও। এ বাবা রে। আমার মেয়েটা যেহেতু ছোট, ওর কথা সবাই শুনতে চায়, পছন্দ করে, সেই কারণে কিন্তু ওর কথাগুলো আমি রেখে দিয়েছি। আর এই সময়কার কথাগুলো কিন্তু অনেক বেশি ভালো লাগবে পরবর্তীতে শুনলে। আর বান্ধবীরা এসেছিল হচ্ছে সানের খেলার মাঠে, তো ওখানে বেড়াতে এসেছিল। তো সেই সাথে সালিনকে ভর্তি করাবে সেজন্যই এসেছিল বেসিক্যালি। আর এখানে এসে আমরা হচ্ছে একটু ঘোরাফেরা করছি। মেয়েদের কি কাজ আছে আর, সংসার করতে করতে এতই খারাপ লাগে মাঝে মধ্যে, মনে হয় যে বের হলেই শুধু ঘুরতেই ইচ্ছা করে, ঘুরতে ইচ্ছা করে, মানে এমন একটা নেশা হয়ে যায়। তো বাচ্চাদের পিছনে তো সারাদিনই থাকা হয়, সময় তো পাওয়াই যায় না। যখন বের হওয়া হয় তখন বান্ধবীর সাথে যখন আড্ডা দেওয়া হয় তখন কিন্তু অনেক ভালো একটা সময় কাটে। আর আমার মেয়েটাকে নিয়ে তো ওরা খুবই ব্যস্ত হয়ে গিয়েছে। ওরা কিন্তু খুব সুন্দর একটা সময় পার করেছে। আর এই যে আমরা যাচ্ছি হচ্ছে একটু শপিংয়ে, তো আমার বান্ধবীকে নিয়ে বললাম যে একটু চলো শপিংয়ে যাই। তারপরে এলাম হচ্ছে খেতে। হাঁটতে হাঁটতে তো অনেক বেশি ক্ষুধা লেগেছে, যেহেতু আমরা গৃহিণী, ঘরের ভিতরে থাকলে তো একটা দুইটা করে খাবার খাওয়াই হয়ে যায়। তো সে কারণে খাবার খেয়ে পরের দিন আবার ভিডিও শুরু করলাম সকালবেলার। এটা যেহেতু 3 দিনের ভিডিও নিয়ে একটা ভিডিও করছি, অনেক দিন হলো ভিডিওগুলো শেষ হচ্ছে না, তো সেই কারণে আজকে ভাবলাম যে একসাথে করে দিয়ে দিই। তো সকাল সকাল অনেক দিন পর মনে হলো যে একটু চিয়া সিড ভিজিয়ে পানি খাবো। তো এটা রেগুলার খেলে কিন্তু পেটের জন্য অনেকটাই ভালো। আর চাচ্ছিলাম যে এটা আমি রেগুলার করব, কিন্তু আসলে ওইভাবে সময় হয় না। মেয়েটা যেহেতু সকাল সকাল উঠে যায়, আমি রান্না করি, আর আমার যেই খালাটা কাজ করে সে তো অবশ্যই থাকে। তো আলহামদুলিল্লাহ এবার আল্লাহ পাক আমাকে অনেক ভালো একটা মানুষ জুগিয়ে দিয়েছে, আমার আর টেনশন করতে হয় না। তো সে খালাটা অনেক ভালো কাজ করে, তো সেদিক থেকে তো একটু নিশ্চিন্তা হয়েছি। কিন্তু এদিকে তো মেয়ে ছোট, মেয়েকে নিয়ে ওইভাবে কাজ করতেই হয়, কিছু করার নেই। যতদিন পর্যন্ত ছোট থাকবে এভাবেই করতেই হবে, আর বড় হলে দেখা যাবে একসময় কাজই থাকবে না। তো আমি পানিটা খেয়ে তো এদিকে হচ্ছে কিছু খেজুর ছিল, এগুলোকে আমি গুছিয়ে রাখছি। আর এই খেজুরগুলো আমার এক আন্টি দিয়েছিল, তার হাজব্যান্ড গিয়েছিল সৌদি আরবে, তো সেখান থেকে এনে আমাকে দিয়েছে। তো সবসময় তারা হচ্ছে যেখানে যাক না কেন আমাকে কিছু না কিছু দিবেই। এবার হচ্ছে নাস্তা করার পালা। সকাল সকাল তো ক্ষুধা লেগে যায়। প্রথমেই আমি হচ্ছে খাবারটা খেয়ে নিই। যতক্ষণ আমার খাওয়া না হয় ততক্ষণ মনে হয় যে আমার মাথায় একটা পাহাড় ভেঙে পড়েছে, এরকম একটা অবস্থা। তো রান্না বান্না আগে করতাম, তারপরে খাবার খেতাম, এখন আর সেটা হয় না। এখন হচ্ছে খাবারটা খেয়েই তারপরে হচ্ছে রান্না বান্না করা শুরু করি। আর ওদিকে যেহেতু মেয়েটাও ঘুম থেকে উঠে যাবে, সেই কারণে আমি আগে খাওয়ার ঝামেলাটা শেষ করে ফেলি। তো বাচ্চারা তো ঘুমাচ্ছে, শান্ত গিয়েছে স্কুলে, ওর তো স্কুল খুলে গিয়েছে। আর এদিকে রান্না বান্না শেষ করে খালা সব কিছু গুছিয়ে দিয়ে চলে গিয়েছে। আর এবারে খালাটা খুবই ভালো হয়েছে আমার, কারণ হচ্ছে কোনো কাজ আমাকে ধরতে হয় না, সবগুলো কাজই খালা জিজ্ঞাসা করে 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 যায়। তো এই জিনিসটা আমার খুবই দরকার ছিল, আর এরকম একটা খালার দরকার ছিল। আর এই তো যেই জামাটা দেখালাম সেটা অনেক দিন পর পরেছি, আর এটা নিয়েছিলাম হচ্ছে অনলাইন পেজ থেকে। জামাটা পরে এত বেশি ভালো লাগছিল। আবারও চলে এসেছি বিকেলে আমরা হচ্ছে খেলার মাঠে। তো সালিনকে দিয়েছে, ও হচ্ছে প্রথম দিন খেলছে। ও তো প্রথম দিন একটু খেলেই ওর হচ্ছে অনেক বেশি গরম লাগছিল বলছিল। আর খেলতে কিন্তু আসলে অনেক বেশি কষ্ট হয়। আর সালিনকে আমি জিজ্ঞাসা করছিলাম বাবা অনেক কষ্ট হয়েছে কিনা। আসলে বাচ্চারা এসির মধ্যে থাকে, তো সেই কারণে বাচ্চাদের একটু কষ্টই হয়।
গিয়েছিলে? হ্যাঁ আম্মু নেই শেষ। আহারে মেয়েটার পানি পিপাসা লাগছিল দেখছো?
আরও কিছুক্ষণ খেলেই কিন্তু হাঁপিয়ে গিয়েছিল, বসে পড়েছে, ওর মাথা ঘোরাচ্ছে। তো আপনাদের ভাইয়া বলছিল যে তুমি কি শুয়ে পড়বে কিনা। তো এখানে হচ্ছে আমার একটা ভাস্তে এসেছিল, ও খেলে একদমই মাথা ঘুরিয়ে পড়ে গিয়েছিল, আর তারপর ওকে ঘাসের মধ্যে শুয়ে দিয়েছে। তো আসলে এটা ব্যাপার না, কারণ যে কোনো কাজে কষ্ট করতেই হয়। আর আমার বাচ্চারা যেহেতু খেলতে খেলতে অভিজ্ঞতা হয়ে গিয়েছে ওদের, আর ওরা সবাই হচ্ছে ওর বাবার মতো। ওর বাবা হচ্ছে সবসময় খেলাধুলা করে। আমার বিয়ের থেকে আমি দেখে আসছি যে ওর বাবা হচ্ছে খেলাধুলা করে, প্রায় 20 বছর হয়ে যাচ্ছে। তো এদিকে আমরা কিন্তু ঘোরাফেরা করছি। তো একটা আঙ্কেলের সঙ্গে দেখা হলো রাস্তায়। তো ওই আঙ্কেলটা অনেক বেশি মিশুক ছিল। তারপরে তার যেই বাড়িয়ালির বাসায় থাকে সেই বাসায় আমাদেরকে যেতে বললো, মানে হাঁটতে হাঁটতে আমরা তার সাথে আমরা যাচ্ছিলাম। তো রাস্তাতে যখন হাঁটছিলাম, এই রাস্তাগুলো তো হাঁটতে এত বেশি আনন্দ লাগে, বাচ্চাদের খুবই ভালো লাগে।
ওয়াও, ফ্লাওয়ারটা তো অনেক সুন্দর।
She's got truck.
আমার মেয়ে তো একটু পরপরই দিচ্ছে দৌড়, আর ও বাসায় থাকলে কিন্তু এই টাইমে পুরাই ঘুমায়, কিন্তু ছাদে নিয়ে যাই বিকেল দিকে, কিন্তু এখানে আসার পরে দেখলাম যে আরও বেশি খেলাধুলা করে। আর এখানে এসে দেখলাম যে কিছু সন্ধ্যামালতী গাছ, তো যে বান্ধবীকে নিয়ে এসেছে ও বলছিল যে গাছ লাগাবে কিনা, বিচি দেখাচ্ছিল। তো ওর হাতে থেকে দেখতে আমার কাছে খুবই ভালো লাগছিল। তো এই বিচিগুলো আমরা আসলে নিয়ে নিব, তো গাছ নিব, তারপর হচ্ছে বিচি নিব। এই আঙ্কেলটা অনেকবার বলেছে, তো সেই ইচ্ছে করে উঠাই দিতে চাচ্ছে আমাদেরকে। আর এই বান্ধবীর সাথে আমার ম্যাচিং ম্যাচিং কীভাবে সেটা হচ্ছে বাচ্চা দিয়েও, কারণ ওরও হচ্ছে দুই ছেলে এক মেয়ে আমার মতোই। তো ওর সাথে খুব গল্প হয়, তারপরে সুখ দুঃখের কথা বলা হয়, এজন্যই এভাবে আসলে সময়টা যেন কিভাবে কেটে যায়। আর এই যে যেখানে এসেছি আমরা, সেখানে এত সুন্দর একটা মাঠ ছিল, মানে বাড়ির ভিতরটা এত সুন্দর ছিল, সবগুলো গাছ লাগানো, পরিবেশটা এত সুন্দর, মনেই হচ্ছিল যে একটা গ্রামে চলে এসেছি আমার নানির বাড়ি এলাকায়। তো এসে মনটা অনেক ফুরফুরা লাগছিল। তো অনেকদিন পর এসে মনে হচ্ছে যে এখানে একটু পিকনিক করতে পারতাম। তো আমরা নিজেরাই এগুলো গল্প করছিলাম। আর এখানে এসে দেখলাম যে জলপাই গাছ আছে, জলপাই ধরেছে। তো জলপাইগুলো সুন্দর লাগছিল দেখে, কিন্তু আমরা ছিঁড়ব না, শুধু ভিডিওর জন্য এগুলো ধরছিলাম আর কি। আর এদিক দিয়ে হচ্ছে পুঁই শাক গাছ লাগানো, তারপর হচ্ছে সিম গাছ লাগানো, পেঁপে গাছ লাগানো, মানে টুকটাক অনেক ধরনের গাছ আছে এখানে। এ দেখেন আমরা কিন্তু এসেছি বাচ্চাদের খেলা দেখতে, কিন্তু খেলা না দেখে এরকম করে ঘুরে বেড়াচ্ছি। তো এটা আসলে মেয়েদের কাজ, মেয়েরা কিন্তু খেলা বেশি একটা পছন্দ করে না, এটা আমি যেটা মনে করি। খেলা দেখতে এসে আমরা হচ্ছে ঘোরাফেরা করছি, গল্প করছি, এদিকে এসে গাছ নিচ্ছি। তো এই বিষয়গুলো না অনেক হাসিদায়ক হয় আমাদের, মানে অনেক বেশি এনজয় করি আমরা। তো এখানে এসে হচ্ছে দেখলাম যে পাথরকুচি গাছ আছে, তো সেগুলো দিচ্ছিল আঙ্কেলটা। আর গাছগুলো যেভাবে ওঠাচ্ছিল মনে হচ্ছে যে তার ঘাসগুলো ওঠানোর খুবই দরকার, আর সেগুলো পরিষ্কারও করছে, বাট আমাদেরকেও দিচ্ছে। তো এই জিনিসটাও দেখে আমরা অনেক বেশি হাসছিলাম। আর বের হওয়ার পর এখান থেকে কিছু ফুল উঠিয়ে দিচ্ছে আমার মেয়েকে। তো ওরা যেহেতু বড় হয়ে গিয়েছে, আমার মেয়ে ছোট, তো সেই কারণে কিন্তু ওরা অনেক বেশি আদর করেছে আর ওকে নিয়েই সময়টা শেষ করেছে। কারণ হচ্ছে বাচ্চারা আসলে বড় হয়ে গেলে ছোট যদি একটা বেবি থাকে সেখানে কিন্তু অনেক আনন্দ হয়, আর ওই বাচ্চাটাকে নিয়ে কিন্তু সময়টা সে পার করা যায়। আমারও তো এরকম হয়েছিল, যখন আমার দুইটা ছেলে বড় হয়ে গিয়েছিল তখন কিন্তু একটা বেবি আসলে বা আমার বোনের মেয়ে আসলে অনেক বেশি এনজয় করতাম, ওকে নিয়েই থাকতাম, সময় নিতাম, মানে ওকে আমি সাজাতাম। ও আসলে তো আমার বাসায় আমি প্রথমে আমার ঘরে নিয়ে যেতাম ওকে নিয়ে, তারপর সাজিয়ে গুজিয়ে তারপর আবার নিয়ে আসতাম। মানে এগুলো অনেকটাই মিস করি এখন। ওদেরকে দেখে আমার সেই কথাগুলো মনে পড়ে যাচ্ছে। তো আমার মেয়ে হওয়ার পর মানে এত বেশি একটা সময় দিচ্ছি ওকে, মানে ও সেজন্য হচ্ছে আমাকে ছাড়া কিছুই বোঝে না। ও হচ্ছে আমি যেখানে গিয়েছি সেখানেই ও আছে, মানে মাশাআল্লাহ দিলে ও হচ্ছে সবচেয়ে বেশি পাগল আমার। তো কারণ হচ্ছে আমি একদমই ওকে ছাড়তাম না, ওকে নিয়ে নিয়েই রান্না করতাম কষ্ট হলেও। আর দুইটা যে বাচ্চা আছে ওদেরকেও দেখতাম, কিন্তু ওকে কোলে নিয়ে দেখতাম। আর এরপর কিছু গল্প টল্প করলাম। এরপর দেখা গিয়েছে যে সন্ধ্যার মাগরিবের আজানও দিয়ে দিয়েছে। তো এখন তো বাসায় যেতেই হবে, যেহেতু সংসার আমাদের আছে। বাচ্চাটা আমার টায়ার্ড হয়ে গিয়েছে, বাসায় যেয়ে ঘুমাবে। আর আজকের ব্লগটা এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।